আলোচনা, সংস্কৃতি সব মিলিয়ে একটা কি বলবো, পুরোনো দিনের অনেকের পারস্পরিক দেখা সাক্ষাৎ, একটা মেলা। সেই কারণে ঠিক এইখানে একটা পুজো না থাকলেও এটা আকর্ষণের একটা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। যারা এখানে আছেন আমি সবাইকে এবং এই আশপাশের মানুষ যারা, তাদের সবাইকেই শুভেচ্ছা জানাচ্ছি। বিমানদা আছে যখন, বিমানদাই মূল কথা বলুন, এটাই আমাদের সবার আকাঙ্ক্ষা হওয়া উচিত। তার সঙ্গে বেনুদা আছে, ফলে আমি অনেক কথার মধ্যে কোনোভাবেই যাব না। এটা ঠিক যে আমাদের পশ্চিমবাংলায় সব মিলিয়ে প্রায় সহস্রাধিক, 1000-এর বেশি বুক স্টল এই শারদোৎসবের সময় হয়। এবং গ্রাম বাংলা পর্যন্ত যদি আমরা দেখি তাহলে ওই যে 12, 14, 15 জন আমাদের বন্ধু, আমাদের সমর্থক, আমাদের কর্মী বা আরও বেশি পরিবার পরিজন সহ আসেন, বসেন, এটা এলাকার মানুষের একটা ভরসারও কেন্দ্র হয় যে ওখানে ওরা সবাই আছে। নানান কারণে এই সময় আমাদের সমাজ জীবনের সতর্কতার অনেক বেশি প্রয়োজন থাকে। ফলে যেমন বই, যেমন একটা বইয়ের মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছানো, যেমন মানুষের চেতনাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, তেমনি তার সাথে সাথে একটা ভরসার কেন্দ্র হিসেবেও আমাদের বইয়ের এই বিপণন বলবো না স্টল বলবো না উৎসব বলবো, মোদ্দা কথা যাদবপুরের উৎসব বটেই, সেইভাবেই সবাই দেখবেন, এটি আমরা আশা করব। এটা ঠিক যেখানে বহু মানুষ আসেন, এবার এটা গোটা কলকাতায় সবাই এখন জেনে গেছে, পশ্চিমবাংলাতে সবাই জেনে গেছে যে যাদবপুরের বুক স্টল। এটা ঠিক যে যাদবপুরকে ঘিরে আমাদের এই চারপাশটাতে প্রায় 24-25টা বুক স্টল হয়, গড়িয়া থেকে শুরু করে ঢাকুরিয়া এপার ওপার মিলিয়ে, হয়তো আর একটু বেশি, আমি হয়তো একটু কমই বললাম। এবং প্রত্যেকটাতেই মানুষের যাতায়াত যোগাযোগ থাকলেও সবার অ্যাঙ্কার, সবার সেন্টার, সেন্ট্রাল অ্যারেঞ্জমেন্ট বলতে যা বোঝায় অ্যাটেনশনের দিক থেকে, সেটা আমাদের এই স্টল। এবং এখানে এনবিএর বই যেমন থাকে, এনবিএ ছাড়া অন্য প্রকাশনের বই থাকে, এবং এর বাইরেও বাংলাদেশ সহ নানান তারাও তাদের সম্ভার নিয়ে এখানে আসেন অথবা আমাদের সেইভাবে সঙ্গে থাকেন, সাহায্য করেন। খানিকটা এইরকম মনোভাব থেকেই ন্যাশনাল বুক এজেন্সিকেও আমরা ঢেলে সাজাতে চাইছি। বহু পুরনো, মুজফ্ফর আহমেদের নেতৃত্বে, আজকে আজ থেকে আরও 86 বছর আগে, এবং এখন যে তার প্রয়োজনীয়তাটা আরও বাড়ছে, এটা না বুঝবার কোনো কারণ আমাদের নিশ্চয়ই নেই। ওখানেও আমরা আবার সেই কারণেই করেছি যে এনবিএ নিজস্ব প্রকাশনার বাইরে এই প্রথমবার এনবিএ নয় এমন প্রকাশনার বাছাই করা বইগুলোকেও আমরা একটা আলাদা ক্যাটালগ করে গোটা রাজ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। তার সঙ্গে আরও বাড়তি, যেটা অন্যান্য স্টলে সম্ভব হয় না, এখানে সেই ব্যবস্থাটাও হয়। এই সময়তেই প্রায় আমি হিসেব করে দেখছিলাম 52টা নতুন বই হয় প্রিন্ট করা হয়েছে, রিপ্রিন্ট, না হলে নতুন বই এনবিএ প্রকাশ করেছে। 25-26টা একদম নতুন বই এবছর প্রকাশিত হয়েছে এবং সরাসরি এই পুজোর স্টলেই প্রথম এসে হাজির হলো এই বইয়ের সংখ্যাও 12টা।
আমি বলবো আপনাদের সবাইকে, নতুন পুরনো নানান স্বাদের নানান আঙ্গিকের, এবং আসলে তো বই মানে শুধুমাত্র মার্ক্সীয় চর্চা না, প্রগতিশীল শিশু সাহিত্য, বিজ্ঞান, প্রযুক্তি, এই সমস্তগুলোই আমাদের কাছে পৌঁছে দেওয়াটা অত্যন্ত জরুরি। এবং সবাই বুঝতে পারছেন কেন সমাজ, জীবন, চেতনা ইত্যাদি গোটা দুনিয়া, গোটা দুনিয়া দেখলে বুঝতে পারবেন। ফ্রান্সেও মানুষ রাস্তায় নেমে পড়েছে হাজারে হাজারে, হয়তো লাখে লাখে বলাটাই ভালো। প্যালেস্তাইনের সমর্থনে শেষমেশ ইসরায়েল এবং আমেরিকার অসভ্যতার বিরুদ্ধে সংখ্যাগরিষ্ঠ দেশ, সংখ্যাগরিষ্ঠ মানুষ, তারা কিন্তু রাস্তায় নামছেন। এমন কাণ্ডটা দাঁড়াচ্ছে যে শেষমেশ ইতালির অতি দক্ষিণপন্থী মনোভাবের সরকার, তাদেরও কিন্তু গুমর ধরে রেখে চলবার সুযোগ তাদের হলো না। তারা বুঝতে পারছেন যে যা চলছে দুনিয়াকে ধ্বংস করার মতো একটা শক্তি, আমেরিকাতেই হোক আর ইসরায়েলেই হোক, তাকে কেন্দ্র করে অতি দক্ষিণপন্থার শক্তি, এটা যে একমুখী হবে না, এটা যে কেবলমাত্র ল্যাতিন আমেরিকা না, এর বাইরেও ইউরোপ সহ নানা দেশের ঘটনাবলিতে সেটাও স্পষ্ট হচ্ছে। এবং সেই রকম একটা সময় আমাদের দেশে, আমাদের রাজ্যে আমাদের স্পষ্ট ভূমিকাটার কোনো বিকল্প আমাদের কাছে নেই। এবং সেই স্পষ্ট ভূমিকাটা শুধুমাত্র বই না, নানান কাজের মধ্য দিয়ে বই তাতে একটা সহায়ক, কোনো সন্দেহ নেই। কি চলছে সারা দেশে ভয়াবহ। আজকে সংবাদ মাধ্যমে যখন প্রকাশিত হচ্ছে যে চিফ জাস্টিস তিনি রাম মন্দির ইত্যাদির সময়তে যে যুক্তির অবতারণা করতে পারলেন না, আবেগ এবং বিশ্বাসটাকে সামনে নিয়ে আসলেন, সেটা তো সংবিধান বিরোধী মনোভাব, কোনো সন্দেহ নেই। আমরা এই কথাটা আগেও বলছিলাম যে যদি বিশ্বাস এবং আবেগ সংখ্যাগরিষ্ঠর মত, সেটাকেই যদি মান্যতা দিতে হয়, তাহলে সংখ্যাগরিষ্ঠতার মতের মান্যতা দিতে গেলে বাবরি মসজিদের তলায় রাম মন্দির খুঁজে বার করাটা যদি জাস্টিফাইড হয়ে যায়, তাহলে আমাদের অজান্তে আমরা যে বাংলা এক ছিল, ভাগ হয়ে গিয়ে এখন পূর্ব পশ্চিম হয়েছে বাংলাদেশ এবং ভারত, তাহলে আমরা কিন্তু আমাদের অজান্তে বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মানুষের আবেগ বলে মন্দিরের তলায় মসজিদ খোঁজারও আমরা ব্যবস্থা করে দিতে কার্যত বাধ্য থাকবো। এর চাইতে দুর্ভাগ্য আর কিছু হয় না, হতে পারে না। আমরা নিজেরা আসলে মানুষ বলতে যদি কিছু বোঝায়, সবাই বুঝতে পারছেন, মানব জাতি, সমাজ, নানান রকম চিন্তা চেতনা সব সহ কে সংখ্যাগুরু আর কে সংখ্যালঘু।
ভাষার বিচারে আপনি এখানে সংখ্যাগুরু, ভাষার বিচারে গোটা দেশে আপনি সংখ্যালঘু, বাংলা ভাষা। এবং সেই কারণে বাংলা ভাষায় দাপট দেখানো হচ্ছে বাংলা ভাষার বিরুদ্ধে। সংখ্যাগুরুর দাপট যদি আমরা মেনে নিই, তাহলে বাংলায় যারা সংখ্যাগুরু গোটা ভারতবর্ষে তারা সংখ্যালঘু। ভারতবর্ষে যারা সংখ্যাগুরু ধর্মের বিবেচনায় হিন্দু, গোটা দুনিয়াতে তারা সংখ্যালঘু। বাংলায় যারা সংখ্যাগুরু তারা, বা এ বাংলায় যারা সংখ্যাগুরু ও বাংলায় তারা কিন্তু সংখ্যালঘু। আমাদের শুধু বুঝতে হবে আসলে ইকুয়ালিটি, মানুষ সংখ্যাগুরু সংখ্যাগুরু যার যা মত হতে পারে, কিন্তু একটা মতের সংখ্যাগুরুই দুনিয়াতে সর্বদা থাকবে, বিরাজমান হবে। বাকি সব সংখ্যাগুরুরা সংখ্যালঘু হয়ে যাবে অথবা সংখ্যালঘুরা সংখ্যাগুরু হয়ে যাবে। স্থানকাল পাত্রের বিবেচনায় একমাত্র শ্রমজীবী জনগণ যারা পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো সময় সর্বকালীনভাবেই সংখ্যাগুরু থাকবে, তারা কখনো সংখ্যালঘু নয়। তাদের স্বার্থের লড়াই, এটাই মানুষের এগিয়ে চলার লড়াই, বামপন্থার লড়াই। পিছিয়ে থাকা মানুষ তাকে সঙ্গে নিয়ে চলতে আমাদের সেই কারণেই হয়। কথাটা বাড়াবো না। এই কি দেখলেন কলকাতায়, কি হলো গত 2-3 দিন? এ আপনি যে কোনো সময় 2-3 দিন দেখতে পারেন, এই শেষ 2-3 দিন দেখলেও একই রকম বুঝবেন। এটা এমন ভাব হলো যেন এরকমের রেকর্ড বৃষ্টি ভাঙা আর কোথাও কখনো হয়নি। যখন আমরা বলতে শুরু করলাম না 78-এর চাইতে বেশি, 85-দের চাইতে বেশি, তারপরেও দের চাইতে বেশি, তখন আস্তে আস্তে থামতে থামতে এবারে কি দাঁড় করানোর চেষ্টা করা হলো। অতএব তাহলে বুঝি বিহার কিংবা উত্তরপ্রদেশ কিংবা উত্তরাখণ্ডের নদীর জল সেইটা বুঝি কলকাতাতে এসে একটু অতিবৃষ্টির বিপদ ঘটিয়ে দিয়েছে। বাবু হে, নবান্নর দিকে তাকিও না, দোষ কোনো নবান্ন নেই। আমি বলছি আপনি আরেকটু এগোন না, তারপরে এগোতে এগোতে ব্রহ্মপুত্র, আরেকটু এগোলে নর্থ ইস্টের বর্ডার ধরে হোয়াংহো দুর্দশার নদী ছিল চীনের, সেটাই কি তাহলে কলকাতার শেষমেশ দুর্দশার কারণ? এই মনোভাবে দেখাবার চেষ্টা করা হবে। দুর্ভাগ্য হচ্ছে আমাদের সমগ্র নদী নালা খাল বিল জলের ব্যবস্থা জলাজমি সব বুঝিয়ে দিয়ে যেভাবে শুধুমাত্র টাকার পিছনে দৌড়ে লোভের বশবর্তী হয়ে কনস্ট্রাকশনের নাম করে সমস্ত চালু ব্যবস্থাগুলোকে ধ্বংস করে দেওয়া হলো। লাভ এবং লোভের মনোভাবে চলা একটা সরকার তার নিজের স্বার্থ রক্ষা করতে গিয়ে মানুষকে বিপন্ন করলো গত কদিন ধরে। আর করে তারপরে আমাদের দ্বিতীয় দিনের গান শোনাচ্ছে, মানুষ ভাসছে ভাসুক, কলকাতায় বিপন্ন হচ্ছে হোক, মানুষ মারা গেছে মারা যাক, দাঁড়ান দাঁড়ান, এখন দ্বিতীয়ার গানটা শুনুন, আমি যে গানটা করছি ওই গানটাই সবাই মিলে করুন। রোম পুড়ছে পুরুক, কিন্তু মিরর বেহালা বাজানো চলবেই। এই জিনিস কখনো মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যাবে না। বিপন্ন হচ্ছে বাংলা, বিপন্ন হচ্ছে ভারত, বিপন্ন হচ্ছে আমাদের পরের প্রজন্ম, সন্দেহাতীতভাবে পরের প্রজন্ম বিপন্ন হচ্ছে। অনেক উদাহরণ, আমি যাব না তার মধ্যে।
লেখা পড়া, শিক্ষা, সুকুমার বৃত্তি, মন, কম বয়স থেকে তাকে গড়ে তোলা, এই সমস্ত সত্যগুলোকে মিথ্যা করে, সমস্ত ঠিকগুলোকে বেঠিক করে, সমস্ত সাদাগুলোকে কালো করে দেখাবার এখন চেষ্টা হচ্ছে। উনি বলছেন আমার ছোটবেলার সিনেমাটা স্কুলে স্কুলে দেখাতে হবে, ওটা অবশ্য কর্তব্য। আর ইনি বলছেন আমার তৈরি করা গান, সেই গানেই এপাং ওপাং ঝপাং করতে করতে বাংলাকে সর্বনাশ করা হবে। এসবের অসভ্যতার বিরুদ্ধে রুখে যদি দাঁড়াতে হয় তাহলে মানুষ বেঁধে বেঁধে থাকা, একসাথে চলা, একজন আরেকজনের দিকে হাত বাড়িয়ে দেওয়া এবং সব মিলিয়ে একটা ঐক্যবদ্ধ মনোভাবে ভবিষ্যতের সমাজ গড়ে তোলার চেষ্টা। আর সেই সমাজ গড়ে তোলার প্রচেষ্টায় যেমন মার্ক্সীয় সাহিত্য, তেমন প্রগতিশীল সাহিত্য, তেমন আমাদের শিশু সাহিত্য, বিজ্ঞান প্রযুক্তি আমাদের এগিয়ে নিয়ে যেতে পারবে। ফলে এটা কেবলমাত্র একটা স্টল না, কেবলমাত্র একটা উৎসব না, সঠিক বিবেচনায় আপনার আমার পরের প্রজন্ম তাকে রক্ষা করার লড়াইয়ের অংশ হিসেবেই যাদবপুরের বুক স্টল অথবা যাদবপুরের বইয়ের উৎসব, তাকে আপনারা পাশে থাকেন। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা আমি শেষ করছি। ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ।